নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। বিকেলবেলা চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। হ্যাঁ, কাজের মেয়েটি এখন এসে পৌঁছায়নি, তার আসতে আজকে নাকি একটু দেরি হবে, সাতটা বাজবে। ও ডাক্তারখানায় গেছে ছেলেকে নিয়ে। তাই ভাবলাম জামা কাপড়গুলো আমিই তুলে নিয়ে আসি। তা জামা কাপড় তুলতে তুলতে ভাবলাম একা একাই বক বক করবো না, আমার তো পরিবার আছে, তাদের সাথে গল্প করি। তো এই গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গরমে কে কী খাচ্ছ, কী রান্নাবান্না হচ্ছে কিছুই তো জানতে পারছি না, জানাবে কিন্তু। জানো তো, মানে আমার যবে থেকে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি তবে থেকে না আমার মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে যে আমি তো আগে এত কথা বলতাম না, বা আমি এত ব্যস্ত থাকতাম না, মানে কিভাবে কাজকর্ম সমস্ত কিছু কিভাবে কিভাবে দিন শুরু হতো আর কিভাবে রাত হয়ে যেত মানে বুঝতেই পারতাম না। কিন্তু এখন তোমাদের সাথে থেকে আমার পুরো ডে টু ডে কী করছি কী না করছি সব আমার মানে মনে থাকে এবং ভালো লাগে, আর এনার্জিও পাই। কী বলতো, একদম এনার্জিটা নষ্ট হয়ে গেছিলো, কিছুই ভালো লাগতো না, কিন্তু এখন খুব ভালো লাগে। আসলে সত্যি কথা বলতে কি, খুব ছোটোবেলায় মা বাবা হারিয়েছি তো, তো সন্তান স্বামী সবই রয়েছে, কিন্তু তবু কী বলতো মা বাবার শখ তো আর সবাই পূরণ করতে পারে না। তাই জন্য সব কিছু বলা বা পরিবার সেগুলো ঠিক মানে ইয়ে ওঠে না। আমার বন্ধুবান্ধব অনেকেই আছে, আমি বেড়াই, তোমাদের সবাইকেই দেখাই, আমার বন্ধুবান্ধব সবার সাথেই হা হা হি করে থাকতে ভালোবাসি। কিন্তু যখন বাড়িতে থাকতাম তখন তো একাই থাকতাম না, কিন্তু এখন আমার সঙ্গী হয়ে গেছে কারা বলো তো? হ্যাঁ, একদম তোমরা। তোমাদের সহযোগিতায় আজকে আমি খুব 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 ভালো আছি। আর হ্যাঁ, এইভাবে পাশে থাকবে গো। সত্যি কথা বলতে কি, পাশে থাকলে না দুটো কথা বলতে পারলে একটু মনেও শান্তি লাগে। ওই দেখো আমাদের এরোপ্লেন, ওই যে ওটা হচ্ছে তোমার, ওইটা হচ্ছে এয়ারপোর্ট, হ্যাঁ ওখানটা রানওয়ে, ওখানে এরোপ্লেনগুলো এ করে। আমি ছাদের কর্নারে দাঁড়িয়ে রয়েছি। খুব গরম পড়েছে জানো, বীভৎস গরম, কিন্তু হাওয়া দিচ্ছে বলে ঠিক একটা বোঝা যাচ্ছে না। আমি প্রায় ছতলার ওপরে দাঁড়িয়ে রয়েছি। আর এখন বিকেল হয়ে গেছে, সন্ধে হবে, তাই ভাবছি এবার নিচে যাব। নিচ থেকে নিচে গিয়ে বৌদিও চলে এসছে, দেখা যাক, মেয়েটি চলে এসছে, ফোন করলো, তো চলো। এই যে দেখো সন্ধেবেলায় সমস্ত বাগানে লাইট জ্বালিয়ে দিয়েছি। এটা আমার নন্দনকানন, তোমাদের তো নন্দনকাননের সাথে পরিচয় আছেই। আমি সব বাগানের লাইট দিয়েছি, সবুজে সবুজ, কি ভাল লাগে না, লাল নীল সবুজেরই খেলা বসেছে, ভাল লাগছে বেশ সবুজে সবুজ। তা তোমার আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানবে। আর হ্যাঁ, এইভাবে পাশে থাকবে। ওই দেখো এক চিলতে ছাদ আমার ব্যালকনি দিয়ে দেখা যাচ্ছে।
আর তোমাদের কার কার আমার ভিডিও বা ব্লগ বা আমার সাথে কথা বলতে ভালো লাগে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার সাথে কথা বলে কার কীরকম লাগে অবশ্যই জানাবে। গরমে কে কী খাচ্ছ কমেন্ট করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, বাগান কার ভাল লাগে সেটাও কিন্তু জানাবে। তোমরা কিন্তু কিছুই জানাচ্ছ না যে আমার সাথে কথা বলতে তোমাদের কীরকম লাগে। আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, তাই তো নিত্য নতুন ব্লগ নিয়ে চলে আসবি। পরের বার আবার দেখাবে। টাটা!